Welcome to Khirpai. দেখতে পাচ্ছ আমরা চলে আসছি বড়মার মন্দির। পেছনে যে দেখতে বড়মার মন্দির
এই যে জগৎজননী মা, ওই তো তো মায়ের ত্রিনয়ন, ওই তো মায়ের রাঙা পা। মা, মা গো, তুই আমার বাড়িতে আসবি মা? আসবি?
মন্দির রয়েছে, চারধারে ধানের ক্ষেত, সবুজে মোড়া ধানের ক্ষেত, আর তার মাঝখানে রয়েছে এই সুন্দর পরিবেশে এই মন্দিরটি।
বড়মার মন্দির তো রয়েছে, সাথে রয়েছে মন্দিরের পাশ দিয়ে বয়ে যাওয়া সুন্দর নদী। সুন্দর এই পরিবেশের জায়গাটি খুবই সুন্দর একটা পরিবেশ। মনে ইচ্ছে ছিল যে ক্ষীরপাইয়ের বড়মার মন্দির যাবো, তো আজকে সময় পেয়েছি হাতে, তো সকাল সকাল বেরিয়ে পড়লাম মেদিনীপুর টু ক্ষীরপাই বাস ধরে। আমাদের ভাড়া নিল ষাট টাকা মেদিনীপুর থেকে ক্ষীরপাই বাস স্টেশন অবধি। তো চলো যাওয়া যাক বাসে করে ক্ষীরপাই বড়মার দর্শনের জন্য। ফাইনালি আমরা দেড় ঘন্টা পর ক্ষীরপাই বাস স্টেশনে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছি ক্ষীরপাই বাস স্টেশন, এটা মেন রোড। আর সামনে দেখছি এই রোডটা দিয়ে আমরা চলে যাবো এখন ক্ষীরপাই বড়মার মন্দির। এটা দিয়ে রোডটা দিয়ে আমরা হাঁটা দিলাম, কিছুক্ষণ পরে বড়মার মন্দিরে এসে পৌঁছবো। তো চলো যাওয়া যাক।
বহু দূর দূর থেকে গাড়ি করে মানুষ এই যে দেখতে পাচ্ছ এখানে গাড়ি করে আসছে। এই সাইডে অনেক মোটর সাইকেল রয়েছে। যারা যারা এখানে ভক্ত তারা বহু দূর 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 থেকে আপনারা গাড়ি নিজস্ব গাড়ি করে এখানে পুজো দিতে আসছে। আর এই সাইড থেকে আমরা আসছি, আর এসে আপনারা একটা রোড সোজা চলে গেছে, আর একটা এই সাইডে চলে গেছে, এটাই আপনার বড় মায়ের রাস্তা, বড় মায়ের যাওয়ার রাস্তার রোড। তো চাইলে আপনার এটা দিয়ে আসে এই চকটালে এই সাইডে ঘুরে যাবেন বড় মায়ের মন্দিরের জন্য। আয় বহুদিন এই রাস্তাটা রাস্তাটা খারাপ থাকার ফলে এখানে খুব কম মানুষ, মানে খুবই রাস্তাটা খারাপের জন্য আসতে পারতো না। কিন্তু এবার দেখতে পাচ্ছ সরকার থেকে এখানে রোড খুবই অসারভাবে বানানো হয়েছে, ভক্তরা যেখানে আসতে পারে, নিজেদের মনস্কামনা বুঝতে পারে। এখন প্রায় পাঁচটা বাজতে যায়, তবুও দেখতে পাচ্ছ দূর দূরান্ত থেকে লোক এখানে পুজো দিতে আসছে, এখানে নিজেদের মনস্কামনা বলতে আসছে, মায়ের কাছে দর্শন করতে আসছে, কেউ নিজের কষ্ট ব্যতীত করতে আসছে এই মন্দিরে। দেখতে পাচ্ছ এই সাইড থেকে রোড থেকে আসছি আমরা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে মায়ের মন্দির রয়েছে পেছনে। তোমরা
এটা কত বছর পুরাতন?
কুড়ি বছরের পুরাতন। হ্যাঁ, হুম, কুড়ি বছরের পুরাতন মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে।
কুড়ি বছর পুরাতন।
আর যিনি মন্দির করেছেন তার বাবা একজন কালী সাধক ছিলেন। হ্যাঁ, পরবর্তীকালে তার ছেলে তো মারা যাবার পর তার ছেলে এই মন্দির করেছে। হ্যাঁ, আর এই মন্দিরে প্রতি অমাবস্যায় মায়ের পুজো হয়, বাদ বাকি দিন ভক্তরা নিজেরা মায়ের পুজো করে। আর মায়ের কাছে যাওয়া যাবে না, না পুরোহিত থাকে না।
মানে বাকি দিন এখানে পুরোহিত থাকে না?
অমাবস্যা যেদিন ক্যালেন্ডারে অমাবস্যা সেই দিনই ব্রাহ্মণ পুজো করে, সন্ধ্যাবেলা সাড়ে ছটার পর পুজো।
হুম, এমনি খোলা থাকে নাকি?
হ্যাঁ, সকাল সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত।
আর এখানে কত দূর দূর লোক আসে, কত দূর দূর লোক,
হ্যাঁ, বিভিন্ন জেলা থেকে, সারা বাংলা থেকেই লোক আসে, অন্য রাজ্য থেকেও লোক আসে। হুম, লোকজন অমাবস্যা, শনিবার মঙ্গলবার অমাবস্যার দিন প্রচুর ভিড় হয়। হ্যাঁ, আর এখানে তুমি ধূপ জ্বেলেও মায়ের পুজো করতে পারো, মোমবাতি জ্বেলেও করতে পারো, তুমি না কিছু নিয়ে যেও মায়ের পুজো করতে পারো। হ্যাঁ, মাকে প্রণাম করতে পারো। হাত, এখানে বৈশিষ্ট্য তো হাত পা ধুয়ে মায়ের কাছে যেয়ে পবিত্র মনে মাকে স্পর্শ করা যাবে।
যেমন আপনারা কাকার কাছে শুনলেন। আর সামনে ট্যাপ আছে, ট্যাপ থেকে পা ধুয়ে আপনার ভেতরে প্রবেশ করতে পারেন। বেশিরভাগ সপ্তাহের সাত দিন এখানে পুরোহিত থাকে না, বাকি সেই অমাবস্যার দিন এখানে পুরোহিত থাকে। তো চাইলে আপনারা নিজেরা এসেও এখানে পুজো দিতে পারেন, বা অমাবস্যার দিন এখানে আসে পুরোহিতের হাতে পুজো দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছ পেছনে প্রসাদের কেনার জন্য দোকান রয়েছে। এছাড়া আপনারা যে কোনো যাবতীয় পুজোর জিনিস এখানে কিনতে পারেন। এছাড়া যারা এখানে পুজো দেবেন না, এছাড়া এখানে বাক্স রয়েছে, দশ টাকা পিছু ধূপ রয়েছে। মায়ের মন্দিরে এলে অবশ্যই দশ টাকা দিয়ে ধূপ জ্বালতে পারো, বা এখানে প্রসাদী ভোগ নিয়ে আপনারা পুজো দিতে পারেন। এই মন্দিরটি খুবই জাগ্রত। তো এতে এখানে দেখতে পাচ্ছ পুজোর কাজ চলছে, সবাই যে যার ভক্তরা আসছে এখানে পুজো দিচ্ছে। এই জন্য এখানে বেশি কথা বলছি না। আপনারা চাইলে এই মন্দির বড় মায়ের মন্দিরে আসতে পারেন, খুবই জাগ্রত। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা মহাদেবের মূর্তি রয়েছে। আর এখানে যাদের মানত রয়েছে তারা এখানে মানত পূরণ করার জন্য ধাগা বেঁধে যেতে পারো। আর যারা ধাগা বাঁচানো নিয়ে আসেনি তারা এই যে দেখতে পাচ্ছ চিকচিকি বেঁধে গেছে, ধূপের চিকচিকি, এটা দিয়েও আপনারা মানত এখানে আপনারা হয়ে যেতে পারেন। পরে মানসকামনা পুরো হলে এসে পুজো দিয়ে যাবেন। আর এই দেখতে পাচ্ছ এর সামনে ছোট মায়ের মূর্তি রয়েছে।
ছোট মায়ের মূর্তি রয়েছে, আর তার অপোজিটে রয়েছে বড় মায়ের মূর্তি। দেখতে পাচ্ছ খুবই বড় একটি, প্রায় যত কম হোক কুড়ি থেকে পঁচিশ ফুটের বড় মায়ের মূর্তি মূর্তি রয়েছে। মন্দিরের ভিতরে একটা আলাদা অনুভূতি, যেন একটা অন্য জায়গা অন্য পরিবেশে চলে এসেছে। এই মন্দিরের ভিতরে একটা এমন মা যেমন সাক্ষাৎ এখানে রয়েছে, সেই অনুভূতি এখানে আপনাদের হবে। আর খুবই জাগ্রত এই মন্দির। আপনারা ভেতরে একবার এসে এখানে যদি এসান আসেন তবে এই মন্দিরের ভেতরে গিয়ে আপনি বুঝতে পারবেন যে কি অনুভূতি হচ্ছে। আপনাদের সত্যি বলছি, যদি এখানে কেউ একলা থাকে তার অবস্থা খারাপ হয়ে যাবে, কিন্তু সত্যি বলছি এখানে মায়ের কাছে জীবিত অবস্থায় আপনারা অনুভূতি করতে পারবেন। সবুজে মোড়া ধানের ক্ষেত, আর তার মাঝখানে রয়েছে এই সুন্দর পরিবেশে এই মন্দিরটি। তোমরা চাইলে একবার এখানে আসতে পারো, খুবই সুন্দর একটি মন্দির। আর বলা হয় এখানে যে মায়ের মন্দির রয়েছে, যেখানে আপনারা যে যেন মনস্কামনা করবেন সেটা আপনাদের পূরণ হবে। আর এখানে মন্দির ছাড়া অপোজিটে রয়েছে এই যে রাস্তা দিয়ে চলে গেছে ছোট্ট একটি নদী রয়েছে, চাইলে এখানে আপনারা সময় কাটাতে পারেন। সাথে একটা মায়ের মন্দির, একটা হনুমান মন্দির রয়েছে। আর সুন্দর একটি পরিবেশ করার জন্য সরকার থেকে দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি অসার রোড বানানো হয়েছে, যাতে ভক্তরা এখানে এলে কোনো অসুবিধা না হয়। আর খুবই সুন্দর একটা পরিবেশে গ্রাম থেকে বাইরে একটি সুন্দর পরিবেশে মায়ের এই মন্দিরটি মা বেছে নিয়েছে। সুন্দর একটা পরিবেশে দেখতে পাচ্ছ এখানে একটা গাছও রয়েছে, জোড় গাছ, আর সাথে এখানে পেছন দিয়ে দেখতে পাচ্ছ নদী বয়ে গেছে। আর সেখানে তো বড় মায়ের মন্দির রয়েছে। পাশে এখানে দুটি মন্দির রয়েছে, ছোট ছোট মন্দির, একটা হনুমান মন্দির, একটা মা কালীর মন্দির রয়েছে, ছোট মন্দির। তো এটাও একটু খুবই সুন্দর একটা মন্দির। আর চারধার দেখতে পাচ্ছ ধানের ধান লাগানো হয়েছে, আর সাথে এই খুবই সুন্দর একটা পরিবেশের জায়গাটি রয়েছে। আপনাদের একটা মানে খুবই সুন্দর একটা পরিবেশ, যেখানে তোমরা এক দু ঘন্টা বসে আরামে এই নদীর কোলে বসে তোমরা সময়টা কাটাতে পারো। দেখতে পাচ্ছ আমার সঙ্গে আসছে আমার বন্ধু যে বসে আছে, আর এ সাইডে অনেকগুলো চার পাঁচটা করে বসার জন্য জায়গা আছে। আর সামনেই রয়েছে দেখতে পাচ্ছ নদীটি, এখানে জেলেরা মাছ ধরে। তো এখানে একটা সুন্দর পরিবেশে আপনারা এক ঘন্টা দু ঘন্টা অবশ্যই কাটাতে পারেন। এই দেখতে পাচ্ছ এখানে একটা হনুমানের মন্দির রয়েছে। আপনারা এই মন্দিরকে অবশ্যই দর্শন করতে আসতে পারেন আপনাদের মনস্কামনা পূরণ করতে।